रुको जरा, सबर करो।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया।
বন্ধুরা একটু নড়ে চড়ে বসুন, আর আজকের অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে অসাধারণ পুজোর হাসির ভিডিও। কি বুঝলেন, মানুষকে মজা দেখাইতে যায় আর নিজেই মজার হাস্যকর রোস্ট হয়ে গেলেন। কিন্তু এইখানের মশাই তো একটু ভিন্ন, দেখেন কি সুন্দর করে উড়াল দিয়ে আইতাছে। কিছুক্ষণ পর আ আ এটা কি হয়ে গেল রে বয়।
স্বামী এদিকে আসো। আমি ভগবানের কাছে চেয়েছিলাম যে আমার লাইফে একটা ঠিকঠাক মানে সঠিক একটা যেন মেয়ে দেয়। ভগবান এতই সিরিয়াসলি নিয়েছে, এখন সব ক্ষেত্রেই এই ঠিক আর আমি ভুল।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক। বাইরে ভাই, ভিক্ষুক তো জীবনে অনেক দেখছি, কিন্তু এই ভিক্ষুকটা দেখেন কতটা স্মার্ট। সে তো কাঠের দ্বারায়ও ভিক্ষা নিয়ে তাকে। এইখানে দেখেন এক ভাই তাকে দুই টাকা ভিক্ষা দিয়ে বলতেছে দেখো তো টাকাটা যাইতেছে কিনা, কিন্তু দেখেন সে কি বাই করছে পকেট থেকে। শুধু টাচ মোবাইল যে বাই করছে তাও না, মোবাইলে কিন্তু লকও রয়েছে। বাইরে ভাই, আমরা আর কোন দুনিয়ায় বসবাস করব। যাই হোক, শেষমেশ ভাইটি বলল দুই টাকার জন্য দোয়া করো। চলেন ভাইয়ের দোয়াটি আমরা শুনে আসি। বাইরে ভাই কি আর বলবো, এত সুন্দর এত বড় দোয়া আমি আমার জীবনও দেখছি না, আপনি কি দেখছেন? বাপরে, আরে কত ভালোবাসা দেখেন, বউ আইসা বলতেছে আরে দেহ তুমি কষ্ট করতেছো কেন, আমি সুন্দর করে শিব কইরে দিতেছি। তখনই দেখেন কি ঘটে তার সাথে।
अब ये बताओ रिया कौन है? मैं पूछ रही हूँ रिया कौन है, बताओ जल्दी।
এটা কলিযুগ বস, এখানে রাস্তার দুর্গাকে ধর্ষণ করা হয়, ধর্ষণ করা, গর্ভের দুর্গাকে হত্যা করা হয়, আর জন্মদাত্রী দুর্গাকে বৃদ্ধাশ্রমে পাঠানো হয়। অথচ কোটি কোটি টাকা খরচা করে মাটির দুর্গাকে পুজো করা হয়।
কিন্তু তোমাকে এই ভিড়ের ভিতরে এত জ্ঞান দেওয়ার জন্য বলছিল কে?
দাদা জলটা একটু পেতে পারি?
কবে গিয়েছিল?
কি কবে গেছিল?
আমার বাবা তোমার বাড়ি?
বাইরে বাইরের কাজটি কি ঠিক হয়েছে? এত বড় অপমান করা কি উচিত হইল? এই ভাইটির কাজকর্ম একটু দেখেন, আপনারাও হাসতে হাসতে শুয়ে যাবেন।
মা, এবছর পারিনি তোমার বৌমাকে আনতে। মা
বেশ সালে,
তুমি আমাকে আশীর্বাদ করো, পরের বছর যেন তোমার বৌমাকে আনতে পারি। মা একটু আশীর্বাদ করো মা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই যে এত রাতে যে তুমি আমার সাথে ঘুরো, তোমার আমাকে জানে বাসায়?
কারণ আমাকে বিয়ে।
ডিজিটাল যুগ আর অস্থির বাঙালির ভিডিও, তাদের দ্বারাই সবকিছুই সম্ভব। ওরে বাপরে!
ও মনু, লাভ নাই, আজ ঘরে ঢুকতে দেওয়া হবে না। আল্লাহ বিল্লার নাম লইয়া ওহানাই হইয়া পড়েন। রাইতের বাজে দুইটা একুশ, হে এখন আইছে বাইরের তো। ও মনু, লাভ নাই।
হাই রে, বেচারা গেছিল বন্ধুর কথায় পূজা দেখার জন্য, কিন্তু তার সাথেই তো বড় পূজা হয়ে গেল। আজকে সারা রাত এইখানেই ঘুমাইতে হইব দাঁড়াইয়া দাঁড়াইয়া। বাইরে পূজাতে তো সবাই যায় ঘোরার জন্য, কিন্তু আমার বন্ধু দেখেন কি জন্য গেছে। বলতেছে আমি অনেক বড় একটা ম্যাজিক জানি, তুমি তাড়াতাড়ি করে তোমার মোবাইল নাম্বারটি এইখানে লেখা দাও, দশ সেকেন্ডের ভিতরে তোমার মোবাইলে এমনিতে ফোন চলে যাবে। তখনই বলতেছে তিনটা ফু দাও তুমি তাড়াতাড়ি ওইটার ভিতরে, না হলে জাদুটা সম্পূর্ণ হবে না। ফু দেওয়ার পর বলতেছে তুমি আমার হাতের উপরে রাইখা দাও, আমি এটাকে দেখবো না, দেখো কিছুক্ষণ পরই ম্যাজিকটা হয়ে যাবে, অসাধারণ একটা ম্যাজিক। বন্ধু বলতেছে তাড়াতাড়ি করে ব্যাগ থেকে মোবাইলটি তোমার হাতে নিয়ে নাও, দেখো কিছুক্ষণের ভিতরে তোমার মোবাইলে ফোনটি চলে আসবো। তখনই বন্ধু বইলে ওঠে আসলে কি জানো ম্যাজিক টেজিক আসলে এগুলো কিছু আমি জানি না, তুমি অনেক সুন্দর, তোমার নাম্বারটি দরকার ছিল তাই নিলাম। বাইরে ছোটবেলায় অনেক অনেক এইরকম এই বন্দুক দিয়ে খেলছি, আপনারা খেলছেন কিনা অবশ্যই বলবেন। আর এই বন্দুকটি কিভাবে চালানো হয় আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এইখানে যে ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে এমন লড়াই হয়ে যাবে আমি তো ভাবতেই পারি না। হাই রে বাঙালি, তোরা আর বাকি রাখবি কি? বিনোদন জগতের মনে হয় শ্রেষ্ঠ বিনোদন এইটা, আপনারা অবশ্যই দেখলে বলবেন। তবে একটু হেসে ফেললে ভিডিওতে লাইক করতে হবে। এইটা শোনার পর আপনি যদি হাসি থামাইতে পারেন তাহলে আপনার এমবি সম্পূর্ণ ফেরত দেওয়া হবে।
হ্যালো কে
হ্যালো, বলছি শোনা, প্রেম করবো আমার সাথে? আমি সিঙ্গেল আছি। হ্যালো,
হ্যাঁ, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ভিটের উপরে। আর তোমার বাড়ি?
বাড়ি কোথায়? নাম্বার কোথায় পেয়েছিস?
আমি তোমার সাথে প্রেম করবো, তুমি কি বলছো বলো? আমি সিঙ্গেল আছি, বয়স আঠারো বছর ধরে সিঙ্গেল আছি।
रुको जरा, सबर करो।
তা তুমি সিঙ্গেল আছো?
আরে আমি ওর মা বলছি, তুই
এই
তুই মা তোর বারো।